আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আল-রাজি ব্যাংকের আইবেন পেপার বের করবেন। আইবেন পেপার বের করার জন্য আপনাদের এই ধরনের মেশিন যেই ব্রাঞ্চে আছে ওই ব্রাঞ্চে যেতে হবে। আইবেন পেপার বের করার জন্য কোনো ধরনের চার্জ দিতে হয় না। আইবেন পেপার বের করার জন্য প্রথমেই আপনি আপনার আল রাজি এটিএম কার্ডটি মেশিনে দিয়ে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। আপনার সামনে দুইটা অপশন আসবে, ইংলিশ, আরবি। আপনি যেই ভাষায় চাচ্ছেন ওই ভাষাটা সিলেক্ট করবেন। আপনার কার্ডের পিন কোডটি দিয়ে দিবেন। আপনার সামনে বেশ কয়েক ধরনের লেখা আসবে, কয়েকটা অপশন আসবে। যেহেতু আমরা আজকে আইবেন পেপার বের করা দেখব, তাই আইবেন পেপার বের করার জন্য মাই আইবেন এখানে টাচ করবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর আপনার সামনে তিনটা লেখা আসছে, প্রিন্ট আইবেন লেটার। আপনি যদি লেটারটা বড় আকারে চান, অর্থাৎ এ ফোর সাইজের পেপার চান, তাহলে এখানে টাচ করবেন। এরপরে ডান পাশে আছে প্রিন্ট, এখানে টাচ করলে ছোট আকারে আসবে এবং নিচে আছে এস এম এস। আপনি যদি এস এম এসের মাধ্যমে যদি আইবেন নাম্বারটা চান তাহলে এস এম এসে ক্লিক করবেন। আমি আইবেন লেটারটা এ ফোর সাইজ পেপারে চাচ্ছি, তাই প্রিন্ট আইবেন লেটার এখানে টাচ করলাম এবং কিছুক্ষণের ভিতরে আইবেন পেপারটি বের হয়ে আসবে। আইবেন পেপার চলে আসছে। এই হলো আইবেন পেপার বের করার একেবারে সহজ পদ্ধতি। এরপর ক্রসে ক্লিক করবেন এবং আপনার কার্ডটি বের হয়ে আসবে। এই হলো আইবেন পেপার বের করার সহজ পদ্ধতি। আজকে এই পর্যন্ত। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।